গতকাল বিধানসভায় শোভনদেব চ্যাটার্জি জানিয়েছেন যে অনেক এমএলএ আছে যারা অ্যাবসেন্ট ছিলেন উনিশ কুড়ি তারিখ সেখানে আপনারও নাম উঠে আসছে অ্যাবসেন্টের তালিকায় আমি তো ছুটি আগের থেকেই দরখাস্ত করে ও আপনি দলকে জানিয়ে দিয়েছিলেন আগেই আগেই আমি স্পিকারকে জানিয়ে দিয়েছিলাম ওটা তো স্পিকারের ব্যাপার স্পিকারকে আমি জানিয়ে দিয়েছিলাম এবং তার জন্য দরখাস্ত করে দিয়েছিলাম এগারো তারিখে তখন তো হুইপি হয়নি মানে আমি থাকতে পারছি না সেটা জানিয়ে দিয়েছি এবং ইয়েও করেছিলাম সেটা কপি পরে চিফ হুইপকেও জানিয়ে দিয়েছিলাম আপনি কত তারিখ থেকে অ্যাবসেন্ট ছিলেন দাদা আমি সতেরো আঠেরো উনিশ কুড়ি ও এই চার দিনের জন্য আপনি আগেই জানিয়ে দিচ্ছেন আচ্ছা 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 অনুপম উদয়ন্ত ছুটি চেয়েছিলেন বললেন তাই এই বাকি বিধায়কেরা তারা কি স্থায়ী ছুটির ব্যবস্থা করছেন দেখো উদয়নগো বলছেন ছুটিতে ছিলেন কিন্তু তোমাকে একটা জিনিস ভাবতে হবে বিধানসভার ভেতরে বিধানসভার কক্ষে এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হচ্ছেন আর একজন মন্ত্রী উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তিনি ছুটিতে চলে যাচ্ছেন নিশ্চিত কাজ থাকতে পারে উদয়ন উদয়নগু সে বিষয়ে আমরা ঢুকছি না কিন্তু তাকে গুরুত্বটা বুঝতে হবে যে বিধানসভা যেখানে উইপ জারি করা রয়েছে সেখানে তিনি ছুটি আবেদন করে ফেললেন তিনি জানতেন উনিশ কুড়ি তারিখ এরকম একটা আলোচনা হবে বিধানসভায় ফলে এই মুহূর্তে বিজেপি বিধায়ক অসীম সরকার যে বক্তব্য আমাদেরকে দিয়েছেন তাতে জল্পনা আরও বাড়ছে বিজেপি বিধায়ক অসীম সরকার বলছে কিছু তৃণমূলের বিধায়করা রয়েছে যারা তলায় তলায় বিজেপির সাথে যোগাযোগ করছে তৃণমূলকে নিয়ে অস্বস্তিতে রয়েছে যদি সে কথা সত্যি হয় তাহলে তো ভয়ঙ্কর বিষয় অন্তত বিজেপি বিধায়ক যে দাবি করছে সেই দাবির উপর যদি আলোচনা করা যায় তাহলে এই মুহূর্তে চিত্রটা ভয়ঙ্কর দুশোর কাছাকাছি এমএলএ তার মধ্যে জন এমএলএ অনুপস্থিত এবং যদি ডাইভারশান হয় এদিকে সাতষট্টি ওদিকে পঞ্চাশ ক্যালকুলেট করে দেখো কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে আসন সংখ্যা ফলে ভয়ঙ্কর একটা বিষয় জন বিধায়ক উপস্থিত ছিলেন না শুধু উদয়নগু নয় আমাদের কাছে আরও নাম রয়েছে আব্দুল করিম চৌধুরী তার সাথে গত কয়েক ঘন্টা ধরে দীর্ঘ সময় ধরে যোগাযোগ করছি কোনো প্রতিক্রিয়া নেই লম্বা তালিকা রয়েছে প্রত্যেক বিধায়ক যারা অনুপস্থিত ছিলেন আমরা নিশ্চিতভাবে তাদের প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করবো যে রকম একটা বিধানসভায় গুরুত্বপূর্ণ অধিবেশন চলাকালীন তারা অনুপস্থিত একের পর এক বিধায়কের প্রতিক্রিয়া রিপাবলিক বাংলা দেখাবে যে কি অজুহাত তারা দিচ্ছেন এবং তারা যে কারণে সেই সেদিন অনুপস্থিত ছিলেন ঠিক কি কারণ তারা দিচ্ছেন আমরা শুনবো অনুপমে অনুপম কথা বলছে একের পর এক বিধায়কের সঙ্গে অনুপম যে কথাটা বলল যে এই যে যে বিধায়করা অনুপস্থিত ছিলেন তাদের অনুপস্থিতি নিয়ে আরও একটা জল্পনা উস্কে দিয়েছেন বিজেপি বিধায়ক অসীম সরকার অসীম সরকার কি বললেন শুনুন দেখুন এই ব্যাপারটা তাদের দলের ব্যাপার এখন এই বিষয়ে মন্তব্য করা আমার ঠিক হবে না তারা হুইপ জারি করেছিলেন যেটা আমি জানি চিফ হুইপ হুইপ জারি করার সত্ত্বেও তারা আসেনি তবে লক্ষণটা ভালো না এটুকু আমি বলতে পারি লক্ষণটা ভালো না কিছু কিছু এমএলএ আছে তৃণমূলের যারা বিধায়ক তারা কিন্তু বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছে এইটুকু আমি বলতে পারি হতে পারে তাও হতে পারে তবে যোগাযোগ রাখছে এটা আমি বলতে পারি লক্ষণটা ভালো না তার মানে একটা জল্পনা উস্কে দিলেন অসীম সরকার যে এই পঞ্চাশ বিধায়ক তারা তাহলে পরবর্তীতে কি করবেন সেদিকে নজর থাকবে নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়